টমেটো টমেটো সস আর একটু লাগবে। একদম লাস্ট মোমেন্টের গোছাগুছি। মজা।
Really nice. Yeah.
পাকা জলপাই বা পাকা তেঁতুল বা বেলে তেঁতুল খেতে কিন্তু খুবই মজা। আর চুড়িগুলো খালা এত শখ করে এনেছে, তা এখনই পরে দেখি। হাত। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর দেশে যেহেতু যাচ্ছি, আপনারা মূলত দেশের গোছগাছ এবং দেশের শপিং বা আমি বাসায় কিভাবে গোছায় রেখে যাচ্ছি এই ধরনের ভিডিওই এখন এই দুই তিন দিন পাবেন। সো যাই হোক না কেন, চলেন আজকে ভিডিও এখান থেকে শুরু করি। আর ভালো লাগলে অবশ্যই ভালোবাসাদের সাথে থাকবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। চলেন শুরু করি। একদম লাস্ট মোমেন্টের গোছাগুছি, এখন ওজন মাপামাপি গোছাগুছি সব কি অবস্থা হয়ে আছে। এখন হচ্ছে লাগেজ আর একটা আনতে যাচ্ছি নিচেই, নিয়ে এসে দেখি ভাগ বটোয়ারা করে ঢুকায় সব কিছু। কালকে যে আমরা বাইরে খেতে গেছি, রান্না করছি একদম ফ্রেশ ফ্রেশ, কিন্তু এরকম তো খাওয়া হয়নি। শুধু আপনাদের Ibrahim ভাই একটু দুপুরে খেয়েছিল। এখানে ডিমের তরকারিটা পুরো আছে, আমি রাতে একটু ডিম খেয়েছিলাম, খিদা লাগছে এই জন্য। পরে ও আয়াত আহিল অবশ্য মিষ্টি কুমড়া দিয়ে ভাত খেয়েছে, আয়াত খেয়েছে মিষ্টি কুমড়া দিয়ে, আহিল খেয়েছে সিম দিয়ে কালকে। সেই আজকে আর রান্না করতে হবে না। আর বাট আমার ছেলেদের জন্য বিকালে পাস্তা করব। আয়াত বলছে, চিজ নিয়ে আসছিলাম, আমাকে কালকেও বলছে মা চিজ পাস্তাটা করলা না, তা আমি ঠিক আছে। কি এটা
লাইট আর কি।
ওটা বেশি নিচু নেমে গেছে না নাকি?
ওটা তো ভেঙে গেছে, ওটা তো ফুটবল মারছে না।
ও এই জন্যই তোর মাথা আমি খুঁজে পাই না।
আমি এটার কথা বলছি,
হুম হুম
এটা নিতে হবে না। হুম, তাহলে
লাগেজের ভিতরে লাগেজ। আচ্ছা ওটা পুরো এরকম বের করে নিয়ে আসলে এখানে হলো, এখানে বের করে নিয়ে আসতে হবে। আমি ধরবো, অনেক হেভি। একটু বাইরে বের হলাম, বাইরে কিছু শপিং আছে, লাস্ট কিছু শপিং, সেগুলো শেষ করে আহিলকে বাসায়, আহিলকে স্কুল থেকে নিয়ে বাসায় আসবো। শপিংয়ে আসছি, এখানে গাছগুলো এত সুন্দর করে রাখছে, এই যে এই গাছটাও এত সুন্দর, পুরো এই জায়গাটা এত সুন্দর করে সাজাইছে, সুন্দর লাগতেছে। আর এখানে জাস্ট লাস্ট কিছু শপিং ছিল আহিলের জন্য, সেগুলো সেরে ফেলছি। তাড়াহুড়ো করে আহিলকে নিয়ে একটু যেতে দেরি হয়ে গেছে, এসে তরকারি গরম দিচ্ছি, খাওয়া দাওয়া করে ফেলবো, অনেক খিদা লাগছে। তার আগে উপর থেকে সব লাগেজ নামায় নিয়ে আসতে হবে। কি আহিল? আচ্ছা আহিলের দাঁতটা দেখা হয়েছে, দেখি আহিল কি হয়েছে।
Is he alive?
না না, ই আমি দেখি তোমার টিথ দেখি, এ দেখা এই টিথটা, ওই একটা উঠতেছে না, ওইটা ঠেলা মেরে নিয়ে এটা নিচে ফেলতেছে।
হুম কোনটা? এটা কি নতুন? এটা কি পুরানা? না না দেখে এটা খুলে ফেলি।
হ্যাঁ হ্যাঁ এটা পুরানা। না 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 না
আচ্ছা খুলবো না, দেখি দেখি জাস্ট দেখবো।
না না এখনো কাজ
I I will never do this, I promise. I promise, I promise.
promise করছে, প্রমিস করছে, প্রমিস করছে, Promise করছে তো, প্রমিস করলে আর করবে না।
জাস্ট এইভাবে দেখবো, এক আঙ্গুল দিয়ে তো কেউ তুলতে পারে না, এক আঙ্গুল দিয়ে এইরকম না।
প্রমিস করছে, প্রমিস করলে আহিল এরকম করতে হয় না। ওকে মা দেখি, মা করি না, মা করি, মা করি না, মা দেখবো, জাস্ট মা দেখবো। আ প্রমিস, মা করি, মা যখন বলছে যে ফেলবো না, ব্যাস ফেলবো না, জাস্ট দেখবো। ওটা টাইট হয়ে গেছে দেখি, এটা তো এটাও বেঁকা তাড়া, এইটা কি রে আহিল,
আরে আহিল্লা
তো এটাও নিচে দিয়ে দাঁত উঠতেছে।
স্পাইডারম্যান কই দেখি, স্পাইডারম্যান দি স্পাইডার
তো আজকে ফাইনাল মাপামাপি করে রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি কি মানে ফাইনাল মাপা শেষ। আরে আল্লাহ, আর এটা এটাও সোজা করে,
সেভেন পয়েন্ট ফোর ঠিক আছে।
হুম ওকে, এটাও সোজা করে জায়গায় রেখে দিলে হবে। হুম রান্না আছে, তারপরেও হচ্ছে ছেলেরা পাস্তা খাবে বলছে, পাস্তা বেক আর কি। তো যেহেতু কিমা আছে, ওরা কিমা পাস্তা বেকটা খেতে চাচ্ছে, তো কিমা দিয়ে এখন আমি পাস্তা বেকটা করবো। তো এই পাস্তাটা একটু বড় সাইজের আর এগুলো একটু ছোট, তো এটা একটু বলক ওঠার পরে এটা দিব, কারণ এটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না, কারণ এগুলো অনেক ছোট ছোট, দেখতে অনেক কিউট। এখানে আমি হচ্ছে কিমা দিয়ে পাস্তা বেকটা করব। এর ভিতরে টমেটো সস সসটা অ্যাড করব, কিন্তু কিমাটা একটু কষানোর পরে আমি অ্যাড করব, এখন না। এই যে এই টমেটো সসটা অ্যাড করব আমি, আর এর ভিতরে এখন পাস্তা দিয়ে দেবো।
অলরেডি কিন্তু দেখতে অনেক মজা, মানে ইয়ামি ইয়ামি লাগছে। টমেটো টমেটো সস আর একটু লাগবে, সবটাই দিয়ে দিই আসলে। এখন দিয়ে দিব এখানে রেড পেপার, গ্রিন পেপার আর ইয়েলো পেপারটা। লবণটা একটু চেক করবো। হুম, পারফেক্ট। ওকে, এটাতে খেতে পারবো না, একটা চামচ নাও, এই যে চামচটা নাও, টেস্ট মা দিচ্ছি ঠিক আছে কিনা। তাহলে আর বেক করবো না, মানে ওভেনে দিয়ে Bake করবো না,
No. No, because that would make it uh,
পরে মানে উপরে চিজ দিয়ে তুমি Lasagne.
lasagna.
ওকে, একটু দূরে নিয়ে এসে খাও বাবা, ওর উপরে পড়বে তো, নিচে হাত দিতে হয়। হ্যাঁ, মজা।
That's really nice, yeah.
হ্যাঁ, তাহলে আর চিজ দিব না।
It's really nice.
আমার কাছে মনে হচ্ছে এইভাবে একটু জুসি জুসি থাকতেছে, তখন খেতে মজা হবে। ওভেনে দিলে একদম ড্রাই হয়ে যাবে।
Yeah.
ওকে, সফট করে দিই।
Mm.
ওকে, আর একটু নিবা?
Try some, try some.
না, আমি করবো না, তুমি নিলে আর একটু নাও। তাহলে আমি ওই ওই চামচ দিও না, এটা দাও, মা দিচ্ছি।
Okay, yeah.
চামচ এখানে রাখো। হুম হুম, হাত দাও, নিচে হাত দিতে হয়। হ্যাঁ, দূরে নিয়ে আসো, গরম ফু দাও।
Mm.
আচ্ছা, কিছু হবে না, সব কিছু ঠিক আছে? সল্ট টল্ট, টমেটো কেচাপ টাচাপ সব কিছু।
You put tomato ketchup in it?
হ্যাঁ, পাস্তা বেকের যে সস আছে, টমেটো ইয়ে, ওইটা দিছে হার্ব সহ। Good.
Could use a bit of uh, salt, yeah.
Salt দিতে হবে, আর চিজ দিলে কিন্তু তখন ইয়ে হয়ে যাবে, বেশি সল্টি হয়ে যাবে একটু ঠান্ডা হইলে। তো এটাই perfect.
Just add a little bit more.
ওকে, তো আয়াত বললো যে আর বেক করতে হবে না, ওর জন্য আসলে স্পেশালি বানানো এ ধরনের খাবার টাবার ওই পছন্দ করে।
দেখতে কিন্তু লোভনীয় লাগছে। সো এইভাবেই থাক, ওরা গরম করে চিজ দিয়ে, উপরে চিজ দিয়ে, টপে চিজ দিয়ে খেয়ে ফেলবে। হ্যাঁ,
What's happening up there?
বাতাসে মনে হয় উইন্ডো এরকম হয়েছে। তো এখন আয়াদাহিল পাস্তা খেতে চলে আসছে। আয়াদ, তোমাকে পাস্তা দিব না?
Oh, do you want pasta?
Yes, please.
খুবই মজা হয়েছে, তুমি জানো এটা?
What is that black thing?
আয়াদ, ফ্রিজ থেকে চিজ বের করো বাবা।
Mom, what, Mom, what is that black thing?
ওটা এমনিতেই হচ্ছে।
Ants.
আর দেখো তোমাকে কতটুকু দিব, দেখো। আর দিব?
A little bit more. Little bit more. Yeah. Yay!
ঠিক আছে,
Yeah. Okay.
ওকে। এটা তোমার চিজ মা দিব, তুমি নিবা না। বললা। হুম, আয়াদ তোমাকে কতটুকু দিব বলবা?
That's it.
Hmm,
One more, that's it. That's it.
ওকে। তুমি চিজ চাও?
No cheese. No cheese.
ওকে ওকে, মেয়ে ভাইকে চিজ দিব। চিজ কতটুকু দিব আয়াত তোমাকে?
Uh, just a little bit, not too much. Yes.
No,
দেখো দেখো দেখো,
there's a magnet.
ঠিক আছে?
Yeah, it's perfect.
আর দিব?
No.
ওকে, তো এটা দাও, ওয়ান মিনিট দিও। সেই
I like cheese. এখানে আমার cheesy pasta আছে। Yummy.
হাতের ভিতরে এরকম লবণ নিয়ে বা লবণ আর মরিচের গুঁড়া যেটাই হোক নিয়ে পাকা জলপাই বা পাকা তেঁতুল বা বেলে তেঁতুল খেতে কিন্তু খুবই মজা। জলপাইগুলা খুবই মজা। এখন মনে হয় জলপাইয়ের সময়, জানি না এখন কি জলপাইয়ের সময় কিনা, কারণ এতদিন তো দেখি নাই দোকানে, এখন দেখছি আসছে, তার মানে মনে হয় এখন জলপাইয়ের সিজন চলতেছে। সো এই জলপাইটা খুবই মজা। আমি পাকা পাকা দেখে তিনটা আনছিলাম, আগের দিন একটা খেয়েছি আর আজকে দুইটা খেয়ে ফেলতেছি। যাওয়ার আগে ফ্রিজটা, নর্মাল ফ্রিজটা আর কি ক্লিন করে দিয়ে যাই। মানে ক্লিন করে বলতে ভেজিটেবল বক্সে কি কি আছে, কোনগুলা ফেলে দিতে হবে বা ডিপে রাখা যাবে, আবারও কোনোগুলা আছে হলো আমি সুন্দর করে রাখতে পারবো, সেগুলো এখন রাখতেছি আর কি অলরেডি। এই যে এই বক্সটা ক্লিন করব। আর এখানে কাঁচামরিচ তিন ভাগে আছে, এখন কাঁচামরিচগুলো বেছে ফেলবো, বেছে সব এক জায়গায় রাখবো। আর যেগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো বিনে ফেলবো, কিছু আছে না নরম নরম হয়ে যায় সেগুলো। আর যদি কিছু ডিপে রাখা যায় তো রেখে দিব, কারণ আপনাদের Ibrahim ভাই বা হচ্ছে এরা কখনোই আর কাঁচামরিচ এত খাবে না আর কি।
সো আমি এখন কাঁচামরিচগুলো বেছে ফেলি, তিন ভাগে আছে। এই কাঁচামরিচগুলো আসলে নষ্ট হয়নি, এটা ফ্রিজে থেকে মানে বরফ হয়ে গেছে, আইস হয়ে গেছে, সেগুলোকে এটা আমি আর বাইরে রাখতে পারবো না, বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। তো এটা কি করব, আমি এভাবেই এখন ডিপে ঢুকাই দিব, তাহলে আমি পরবর্তীতে যে কোনো তরকারিতে বা ভাজি টাজিতে এই ফ্রোজেন কাঁচামরিচটা ব্যবহার করতে পারবো। এই বক্সে কতগুলো রসুন আছে, তো রসুন এভাবে আমি রেখে দিব, রসুন ফ্রিজে থাকলে নষ্ট হওয়ার কথা না। আর আছে কিছু ধনিয়া পাতা, এটা কালকে রান্না করবো, যে রান্নার সময় কিছুই ব্যবহার হয়ে যাবে। তো ততক্ষণে হচ্ছে আর বাকি যেটা থাকে থাকবে, তারা মানে পরে খাওয়া যাবে, নষ্ট হবে না। আর দুইটা কিউকুম্বার আছে যেটা কালকে আমি কেটে সবাই মিলে খেয়ে ফেলবো, না হলে ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে, এটা বেশি দিন থাকবে না এটা। আর এই ছোট একটা গাজর আছে যেটা কালকে আমি ওই হচ্ছে কিউকুম্বারের সাথে কেটে দিয়ে দিব। আর এখানে আমি আবার আরেক পোটলা হচ্ছে কাঁচামরিচ পেয়েছি, যেটা আমি পুরোটাই এখন মানে এটা হচ্ছে সুন্দর করে প্রসেস করে আমি ডিপে রেখে দিব, তাহলে আমি পরে ব্যবহার করতে পারবো। কালকে রান্না করে করার জন্য অনেক কিছু ফ্রিজ থেকে বের করতে হবে, কিন্তু আমি আসলে একা একা ওই পাশে যাওয়ার সাহস পাচ্ছি না। সো এখন আর বের করবো না, একটু পরে বের করবো। আর ফাইনালি লাগেজ টাগেজ সব কিছু গোছানো শেষ, শুধু আমার ওষুধ একটা বাইরে থেকে গেছে ওইটা, আর হচ্ছে কিছু ব্যান্ডেজ নিয়ে নিয়েছি ইমার্জেন্সি, মানে ইনকেস যাওয়ার সময় যদি কোনো কিছুতে দরকার হয়। সো কিছু কয়েকটা প্যাকেট আর নেইনি পুরো, জাস্ট কয়েকটা নিয়ে নিব আমার ব্যাকপ্যাকেই। আর এখানে ফাইনাল লাগেজ গোছানো শেষ। এখন ডাইনিং টেবিলটা এই জায়গাটা একটু গোছগাছ করব। মেনলি এই ঘরে ওঠার সময় তো আমার কোনো কাজই করাইনি, শুধুমাত্র ডোর ঠিক করেছি আর টুকটাক জাস্ট কিছু কাজ ছিল সেগুলো। তো ইনশাল্লাহ আমরা যখন মানে ডাইনিং এবং কিচেনের কাজ করাবো তখন হচ্ছে আপনাদের সাথে তো শেয়ার করব, যদি ততদিন ভালো থাকি, বেঁচে থাকি। তো তখন দেখবেন আমার <laughs> সব কিছু কত সুন্দরভাবে অ্যারেঞ্জ করি। আর এই ডাইনিং টেবিল আর চেয়ারটা আপাতত আর চেঞ্জ করবো না, যদিও চেয়ারের কিন্তু লেদারগুলো উঠে উঠে যাচ্ছে, এই যে চেঞ্জ করার কোনো ইচ্ছা নাই, কারণ একবারে মানে ভালো সুন্দর দেখে কিনবো কাজ টাজ করানোর পরে এইটা নিয়ে আছি। তবে চেয়ার যদি খুব বেশি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে জাস্ট শুধু চেয়ার কিনে ফেলবো, আর এগুলা পার্টি টার্টি হয় সবার বসার জন্য রেখে দিব, এটা আর কি মনে মনে ইচ্ছা আছে। এই বছর আলহামদুলিল্লাহ অনেক বেশি মানে আল্লাহর বাড়ি ওমরা বা হজের হচ্ছে খেজুর, জমজমের পানি এগুলো পাচ্ছি এবং আলহামদুলিল্লাহ খেতে পারতেছি, আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া। সো খালা নিয়ে আসছিল যে, এটা আমি হচ্ছে বাটিতে আমারগুলো বাটিতে রেখে দিয়েছি, তাহলে ঘুরতে ফিরতে খাওয়া যায়। আর এগুলো হচ্ছে নুপুর আপু, আমি প্যাকেট ঢুকাই রাখি। আর কালকে দেখি নুপুর আপুকে ফোন দিব যে এক চক্কর এসে নিয়ে যাওয়ার জন্য।
আর চুড়িগুলো খালা এত শখ করে এনেছে, তা এখনই পরে দেখি। হাতে অবশ্য যদিও বড়, অনেক বড়, ঢুলঢুল করে যাবে আর আসবে, বাট it's okay. ভালোবাসার জিনিস যেমনই হোক রেখে দিব, অন্য যে কোনো চুড়ির মাঝখানে মাঝখানে দিয়ে এটা পরতে পারবো। মোটামুটি সব কাজ টাজ আজকে শেষ করে ফেলেছি। আর যাওয়ার আগ আগ মুহূর্তে এত বেশি টায়ার্ড লাগে, তখন মনে হয় যে আল্লাহ কেন যাব, কেন যাইতে চাইলাম, মানে এত কাজ, এত কিছু, এত টায়ার্ড। প্লাস হচ্ছে আমার কাছে মনে হয় যে ইমিগ্রেশন ক্রস না করা পর্যন্ত মনে হয় যে ইস কেন যাইতেছি, কেন যাব, ওই ফিলটা আসতে থাকে। আর আমি আসলে এই দুই তিন দিন মানে পরপর এই কয়েকদিন আসলে অনেক কাজ করা হয়ে গেছে, অনেক প্রেশার হয়ে গেছে কাজের। আজকেও সারাদিন সব কিছু করছি, আর শরীরটাও ভালো না, ঠান্ডা লেগেছে, সাথে পড়ে গেছিলাম যে আমার মাজায় একটু ব্যথা পেয়েছি, তো ওটার জন্য শরীরটা বেশি ভালো না, এই জন্য সব কিছু কাজ করতেছি কিন্তু ওই স্পিড বা ওই ইয়েটা পাচ্ছি না। সো যত করা তো লাগবেই, কাজ তো করতেই হবে, ফেলে রাখা যাবে না, কারণ যাওয়ার সময় হয়ে গেছে। তো এই জন্যই ফাইনাল আজকে সব কিছু গোছগাছ করে ফেললাম, লাগেজ টাগেজ যা কিছু ছিল। কালকে শুধু রান্না টান্না করতে হবে, কারণ রান্না করে আমি ডিপে মানে ডিপ না সরি রান্না করে বক্সে বক্সে করে ফ্রিজে রাখতে হবে, এই আর কি। সো কালকের কালকেও প্রচুর কাজ থাকবে, আজকেও প্রচুর কাজ করছি, সেই জন্য খুব বেশি টায়ার্ড লাগতেছে। মনে হতেছে যে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়ায় নাক ডেকে ঘুমানো শুরু করে দিব। তো যাই হোক না কেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।